আরে বাড়া, আমাকে লক করে দিয়েছে, এদিকে আয় এদিকে। পচা, আমি ঢ্যামের পিছনে লক হয়ে আছি, আয় তাড়াতাড়ি আয়, লুকিয়ে আছে বান্দা, মার মার খানকির ছেলেকে, বম মেরে দে। উফ বাবা, মাথা যে গরম পড়েছে, গায়ের গুদ শুকিয়ে পড়েছে। আরে বাবা রে, একটু আরাম পাওয়া গেল। কই গো গিন্নি, শীঘ্রই এক গ্লাস জল দাও দেখি।
আমি রান্না করছি, ফুটোকে বলো।
ফুটো বাবা, এক গ্লাস জল দাও দেখি। আরে পচা, শীঘ্রই আমাকে মেডিকেট দিয়েছে, এদিকে এসো, একটা গুলি লাগলে মরে যাব। কিরে, তোকে এক গ্লাস জল চাইলাম না, তোর কানে আবার যাচ্ছে না মনে হচ্ছে। ধুর বাড়া, দেখছো একটা কাজ করছি, কানের পাশে এসে খেচের খেচের করছো। উপরওয়ালা হাত পা দিছে তা আনে খেতে পারো না? কি বললি হারামজাদা, আমি জল আনে খাবো আর তুই এখানে বসে বসে বাল ছিঁড়বি? দাঁড়া যা। ঢ্যামনা চাঁদা ছেলে, সারাদিন বালটা নিয়ে খুচুর খুচুর করা, একটা কাজ কথা বললে তখন মর্দ হয় না। আ বাবা, চুল ছেড়ে দাও। সারাদিন শুধু ঘরে বসে বসে লেস খাওয়া, বাইরে গিয়ে কাজ টাজ কর, টাকা পয়সা কামা, না তো তুই দিন পরে বাল ছেড়ে খাবি যখন আমি মরে যাব। যা, ঘর থেকে বের হয়ে যা, যখন দুই পয়সা কামাতে শিখবি সেদিন ঘরের মুখ দেখাবি, তার আগে এই ঘরে মুখ দেখাতে না পারি। যা বাবা, কথায় ফেলে দিল, মাথায় কিছু বুঝতে পারলাম না। হু, ঠিক আছে, ঘর থেকে বের করে দিলেন তো তুমি একদিন দেখবে এত টাকা কামাবো না এর থেকে বড় ঘর বানাবো। আমার নাম বাড়া ফুটো, 1000 কথা সমান। হুঁ, বাবাকে অনেক বড় মুখ করে চলে এলাম, ব্যবসা করব, টাকা কামাবো, কিন্তু বাড়া করব কি? পকেটে 10 টাকা পড়ে আছে, 10 টাকা দিয়ে কি বালের ব্যবসা শুরু করব? কি করা যায়, কিছু তো একটা করতেই হবে না। এইখানে বসে বসে থাকে একবার বাজারে গিয়ে ঘুরে আসে, কিছু না কিছু একটা ব্যবসা হয়ে যাবে। আরে বাড়া, এই তো একটা বুদ্ধি মাথায় এসেছে, কেন না কাকার মতো আমিও লেবু ব্যবসা করি, তাহলে অনেক টাকা হবে।
আসুন বাবু, এইদিকে আসুন। আমার কাছে অনেক সুন্দর সুন্দর লেবু আছে যা আপনি জীবনে কোথাও দেখেননি। একদম রসে ভরা, পুরো এত রস পাবেন তাতে আপনি চানও করতে পারবেন। আসুন আসুন, নিয়ে যান।
কাকা, লেবু কি দামে দিচ্ছেন?
এই তো 10 টাকাতে তিনটা, নিয়ে যান বাবু, খুব সুন্দর খেতে।
এই নাও 10 টাকা, আর আমাকে তিনটে লেবু দাও ভালো দেখে।
এই নাও বাবু, ঘরে খেয়ে দেখবেন, খুব সুন্দর, একদম রসে ভরপুর।
সত্যি তো লেবুর গুলো সাইজ গুলো তো ফাটাফাটি।
আরে তোমাকে আমি সে মিথ্যা কথা বলছি নাকি?
লেবু নিয়ে যান লেবু, টাটকা লেবু, একদম বাজার থেকে অর্ডার করা লেবু। খেয়ে দেখেন মন ভরে যাবে, পেট ভরে যাবে, সব ভরে যাবে।
এই গার মেরেছে, বকাচোদা বলছে কি।
ও দাদা, ওই দিদি, কোথায় যাচ্ছেন? এদিকে আসুন, আমার দোকানে লেবু দেখুন, জীবনে বাপের জন্মে কখনো দেখেননি। বলুন দাদু, কটা লেবু দেব?
হি হি, বাড়া মাত্র আছে তো তিনটাই লেবু, তাহলে কয়টা লেবুর গল্প কোথায় থেকে এসেছে?
লেবু নিয়ে যান লেবু, 10 টাকাতে তিনটে, 10 টাকাতে তিনটে, একদম জলের দাম ফলের রস।
তা বাবু, 10 টাকাতে কয়টা লেবু দিচ্ছেন?
কাকা একদম সস্তা, 10 টাকাতে একটা লেবু।
হুঁ, মান্দাবাজি নাকি? তাতে ওর দোকানে 10 টাকাতে তিনটা দিচ্ছে আর তোমার দোকানে 10 টাকার একটা, ইয়ার্কি পেয়েছো গিয়েছো নাকি?
এদিকে আসুন বাবু, 10 টাকাতে তিনটে, 10 টাকাতে তিনটে, সস্তা, একদম সস্তা।
আরে কাকা, এইটুকু ব্যাপার বুঝতে পারছেন না? ওর দোকানে লেবু পচা, ওর জন্য 10 টাকাতে তিনটে দিচ্ছে, আর আমার দোকানে একদম নম্বর লেবু, সব শেষ হয়ে গেছে, আর মাত্র তিনটা পড়ে আছে, এই জন্যে 10 টাকাতে একটা দিচ্ছি।
হ্যাঁ, কথা তা তো একদম ঠিকই বলছিস। ঠিক আছে বাবু, তাহলে তিনটে লেবু আমাকে দিয়ে দাও।
এই নেন। হি হি, কি সুন্দর 10 টাকাতে জিনিস নিয়ে 20 টাকা লাভ করে নিলাম।
করাচ্ছি দাঁড়া তোকে লাভ।
কি কাকা, তোমাকে লেবু লাগবে নাকি?
শালা ঢ্যামনাচোদা ছেলে, আমার সঙ্গে দুই নম্বরি করছিস বকাচোদা, এখানে সাউথ মুভি ঝাড়ছিস নাকি? মনে হচ্ছে আমি কি সাউথ মুভি দেখিনি? তোর আজকে সাউথ মুভি গাড়ে ঢুকাচ্ছি দাঁড়া।
এই কি দাদা, তুমি রাগ করছো কেন?
তবে রে খানকির ছেলে।
না কাকু, ছেড়ে দাও, আর কোনোদিন করবো না কাকু, ছেড়ে দাও, ছেড়ে দাও কাকু।
শালা তোকে ছেড়ে দেবো? হ্যাঁ শালা রুক দাঁড়া, তোকে আজকে মারে ফেলবো।